হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো বস্তা খেলা। তো দেখুন বলো মানে বস্তা কিরকম খেলা, এই যে বাঁশি দিয়ে দিল, আর দৌড়া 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 দৌড়া, এই বস্তার মধ্যে হাত বাড়ি করিস না, কেউ বস্তার মধ্যে হাত বাড়ি করতে পারবি না। হ্যাঁ, এই যে দৌড়া, ভালোই দৌড়াইতেছে, দৌড়া দৌড়া দৌড়া, হ্যাঁ দৌড়া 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 দৌড়া, এই সামনে তো সর, তুই সামনে তো সর। আরে হাত বাই করিস, হাত বাই করতাম না, হাত বাই করতাম না। হ্যাঁ দৌড়া, ক্যামেরা কিন্তু আছে তোর সামনে, হাত বাই করিস না। আরে যা যা, আই কি করলি রে, কি করলি রে তুই, উল্টে গেলি কে রে, উল্টে গেলি কে রে। হ্যাঁ দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, তাও হার মানিস না, দৌড় দে, হ্যাঁ দৌড় দে, যা আগায় যাও আগায় যাও আগায় যাও। হ্যাঁ হ্যাঁ আর একটু আর একটু আর একটু আর একটু। দেখুন দর্শকেরা কত কষ্ট করতেছে। এই যে ফার্স্টে পাই গেছি, ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ এই যে বাচ্চা বলা মানে কি দৌড়, ফার্স্ট সেকেন্ড থার্ড। অবশেষে আমরা ফার্স্ট প্রথম দ্বিতীয় তৃতীয় পাই গেলাম এবং কি অল্প কিছু তাদের পুরস্কৃত করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং কি আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।